আজকে আমাদেরকে বলা হয় রাজাকারের বাচ্চা, আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ। এরকম করে একদল বলে গেছে 17 বছর, 45 মিনিট সময় পেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আবার যারা বলতে যাবে 45 মিনিট সময় নয়, 45 সেকেন্ডের মধ্যে বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য নতুন করে আবার যদি রাজাকার বলতে চান তাহলে ওই রকম অবস্থা কিন্তু হবে। আবার ওই সে বলতেছে, লুকিয়ে লুকিয়ে বলতেছে, মোবাইল রেকর্ড বলতেছে আবার নাকি ফিরে আসবে। আপনি আসেন, বাংলাদেশে 2000 ছাত্রের রক্ত বাংলার জমিনে শুকায় নাই, বাংলাদেশে আবু সাঈদের রক্ত শুকায় নাই, বাংলাদেশে মুগ্ধ ভাইয়ের রক্ত শুকায় নাই। আপনি যদি আসতে চান তাহলে আপনার জন্য একটা ঘর ফাঁকা আছে, সেই ঘরটার নাম হলো আয়না ঘর। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আগামীতে দেখতে চাই, অনেকে আপনারা দেখেছেন স্বাধীনতার পরে, আমি তো স্বাধীনতার সময় জন্ম হয় নাই, আমি কেমনে দেখবো, কিন্তু আপনারা দেখেছেন, অনেক দেখেছেন, 54 বছর দেখেছেন, মুজিবরের ভাষণ দেখেছেন, জিয়া কেটেছে খাল, আবার এরশাদের নানান তাল, সব দেখা শেষ। আগামীতে দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তুলে দেখেন দেখি। যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। তা বলেন তো দেখি, যাদের সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে তাদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই যে একটা গাছ দিয়ে তিনটা জিনিস বানাইছে, একটা খাট, একটা সোফা, একটা রেহাল। বলেন তো দেখি এই তিনটা জিনিসের মধ্যে দাম বেশি কার? রেহালে এত বেশি দাম। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে আমি আপনাদেরকে একটা রেহাল দেব, আপনাদের খাটটা আমাকে দেন তো দেখি, দেবেন না কেন? খাটের দাম হলো 50,000 টাকা, রেহালের দাম হলো 50 টাকা। ওই রকম খাটের দাম বেশি, সোফার দাম বেশি, রেহালের সম্মান বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কীরকম করে কোরআনের সাথে সম্পর্ক রাখলে সম্মান বেড়ে যায়। অর্ধ পৃথিবীর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার মরুভূমির মধ্যে কান্না করতেছেন। এমন সময় আবু যর গিফারি গিয়ে বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কেন কান্না করতেছেন আমি একটু জানতে চাই। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বারবার কেন জানি আমার অতীতের কথা মনে হইতেছে। এমন সময় আবু যর গিফারি গিয়ে বলতেছেন, কি অতীত? এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি অতীতে খালার বাড়িতে রাখালি কাজ করতাম, সকালবেলা করে ছাগল নিয়ে যাইতাম, বিকালবেলা করে ছাগল নিয়ে আসতাম। আমার খালা আমার চুল ধরে বলতো, ওমর সকালে কয়টা ছাগল নিয়ে গেছো, বিকালে কয়টা ছাগল নিয়ে এসেছো? এরকম ভুল যদি প্রত্যেক দিন করতে থাকো তাহলে তোমার চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি আমার খালার পা ধরে কেঁদে কেঁদে বলতাম, খালা আজকে আপনি আমার যদি চাকরি ক্যান্সেল করে দেন তাহলে আমি থাকবো কোথায়, খাবো কি? একসময় ওমর ফারুক খালার পা ধরে কেঁদেছিলাম, সেই উমর হয়ে গেছে অর্ধ পৃথিবীর খলিফা। এটা উমরের যোগ্যতাই নয়, কেবল আল্লাহর কোরআনের ওসিলায়।
নবীজি দোয়া করলেন, আল্লাহ এই মক্কার জমিনে আপনি দুইজনের মধ্যে একজনকে ইসলামের ছায়াতলে এনে দেন, হয় উমর ফারুককে আপনি ইসলামের ছায়াতলে এনে দেন, না হয় আবু জাহিলকে আপনি ইসলামের ছায়াতলে এনে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়াটা কবুল করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার হৃদয়ের মধ্যে ঢুকিয়ে দিলেন। নবীজি ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, নবীজি বামে গেলে ওমর ফারুকও বামে যায়। একবার নবীজি এশার নামাজ পড়তেছেন, এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির পেছনে লুকিয়ে লুকিয়ে নবীজির কণ্ঠে তেলাওয়াত শুনতেছেন। কারণ নবীজির কণ্ঠ আমাদের কণ্ঠের মতন নাকি? নবীজির কণ্ঠকে আমাদের কণ্ঠের মতন? কারি সাইদুল ইসলাম আসাদের কণ্ঠের মতন? কারি আব্দুল বাসেদ খানের কণ্ঠের মতন? আমার নবীর কণ্ঠের সঙ্গে কোনো কারি হিসেবে তুলনা চলবে? কি সুন্দর কণ্ঠ! একদল জিন জাতি আমার নবীর কণ্ঠে কোরআন শোনার পর তারা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে কী রকম কণ্ঠ নবীজির? আমার নবীজি এশার নামাজে দাঁড়িয়ে সর্বপ্রথম সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। কারণ সূরা ফাতিহা কিন্তু আপনার নামাজের প্রথম সূরা। সূরা ফাতিহা না পড়লে কিন্তু আপনার নামাজ হবে? জোরে বলেন, হবে? হবে না। নবী সূরা ফাতিহা তেলাওয়াত করার পর সূরা হাক্কাতে তেলাওয়াত করতেছেন। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করতেছেন, এত সুন্দর কথার গাঁথনি, এত সুন্দর কথা, মনে হয় মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নবীজি তখন সূরা হাক্কাতে তেলাওয়াত করতেছেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বানানো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক লোক, তোমরা ঈমান আনো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি পাগল হয়ে গেলেন, সর্বনাশ। আমি ভাবলাম মনে হয় মুহাম্মদ কবি, তিনি বলতেছেন না, কবির বানানো কবিতা নয়। তাহলে মোহাম্মদ মনে হয় মানুষের মনের মধ্যে কী চলে না চলে সব কিছু বলতে পারে, মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে। নবীজি পরের আয়াতের মধ্যে তেলাওয়াত করতেছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের বানানো গণনা নয়, তোমরা অল্প সংখ্যক লোক, তোমরা ঈমান আনো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেল, সর্বনাশ। আমি প্রথম ভাবলাম মনে হয় মোহাম্মদ কবি, তিনি বলতেছেন না, কবির বানানো কবিতা নয়। তারপরে ভাবলাম মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছেন, তিনি বলতেছেন না, গণকের বানানো গণক নয়। তাহলে মোহাম্মদ কি পড়ে কি পড়ে? এমন সময় নবীজি তেলাওয়াত করতেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কোনো গণকের বানানো গণনা নয়, কবির বানানো কবিতা নয়, এটা মহান আল্লাহ তাআলার বাণী আল কোরআন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো পাগল হয়ে গেলেন, সর্বনাশ, কোরআন এত সুন্দর, কোরআনের কথা এত সুন্দর। কিন্তু মক্কার জমিনে ঘোষণা করে দেওয়া হলো, যারা মুহাম্মদের কল্যাণ আনতে পারবে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শয়তানের পাল্লায় পড়ে ভুল করতে হাঁটতে লাগলেন।
নাঙ্গা তরোয়াল নিয়ে বের হয়ে গেলেন নবীজির মাথা আনার জন্যে। এমন সময় বনি জাগ্রত লোক বলতেছেন, উমর কোথায় যাও? উমর ফারুক বলতেছেন, আমি মোহাম্মদের কল্লা আনার জন্য যাইতেছি। বনি জাগ্রত লোক বলতেছেন, উমর তুমি মোহাম্মদের কল্লা পরে কাটো, তোমার বোন ফাতেমা আর তোমার বোন জামাই সাঈদ কালেমা পরে মুসলমান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগে তিনি কাঁপতেছিলেন যে আমার বোন কালেমা পরে মুসলমান হয়ে গেছে। তিনি নবীজির মাথা কাটার আগে চলে গেলেন বোনের বাড়িতে। তখন তার বোন ফাতেমা আর বোন জামাই সাঈদকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সূরা তাহার কিছু অংশ পড়াইতেছিলেন। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার বোনের বাড়িতে গিয়ে প্রথমে গেটের মধ্যে গিয়ে নক করলেন। তার বোন বলতেছেন, কে আপনি? বলতেছে, আমি হলাম উমর। উমর ফারুকের কণ্ঠ শোনার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা লুকিয়ে গেলেন। উমর ফারুকের জন্য দরজা খুলে দেওয়া হলো। দরজা খুলে কোনো কথা নাই, বার্তা নাই। তার বোনকে মার শুরু করে দিলেন, তার বোন জামাইকে মার শুরু করে দিলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। উমর ফারুকের হৃদয়ের মধ্যে একটু মায়া জন্ম নিল, বোন রে, কেন জানি তোরা মোহাম্মদের কথায় পাগল হয়ে গেছিস, কি আছে মোহাম্মদের ভিতরে, দে দে আমাকে দে, আমিও একটু দেখতে চাই। তার বোন বলতেছেন, ভাই আপনি হলেন নাপাক, নাপাক অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, আপনি পাক পবিত্র হয়ে আসেন, তারপর আল্লাহর কোরআন স্পর্শ করেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন গোসল করে আসলেন, গোসল করে আসার পর তার হাতে যখন সূরা তাহারের অংশ তুলে দেওয়া হলো, তিনি চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি উঠে বলতেছেন, মোহাম্মদ সাফা পাহাড়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেছে। আবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো ছুটতে লাগলেন নবীজির কাছে। সাফা পাহাড়ের কাছে যখন চলে গেছেন, এমন সময় নবীজি চাচা আমির হামজা বলতেছেন, নবীজি আপনি এখান থেকে পালিয়ে যান, ওই যে ওমর আসতেছে আপনার মাথা নেওয়ার জন্যে। নবীজি বলতেছেন, না চাচা, আজকে আমি এখান থেকে পালাবো না, আর মনে হয় আজকে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি এসে বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। না মুসলিম সাহাবীদের মধ্যে হাসির বন্যা ফুটে গেল। নবীজি নিজেও হাসতেছেন আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার দোয়া আপনি ফেরান নাই। এই কথা বলার পর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গিয়ে বসলেন। বসে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি যে উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, উমর ফারুকের তিনটা প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে। এক নম্বর প্রশ্ন হলো, নবীজি বলেন তো দেখি যে আল্লাহ তাআলা সত্য? বলছে হ্যাঁ উমর, আল্লাহ তাআলা সত্য। তখন বলতেছেন উমর, তখন বলতেছেন নবীজি আমার দুই নম্বর প্রশ্ন হলো ইসলাম ধর্ম সত্য? বলছে হ্যাঁ উমর, ইসলাম ধর্ম সত্য। তখন বলতেছে আমার তিন নম্বর প্রশ্ন হলো আপনি নবী কি সত্য? বলছে হ্যাঁ উমর, আমি আল্লাহর নবী সত্য। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাফেজ মাওলানা ফরহাদ হোসেন আসাদি সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। নবীজি বলছে, হ্যাঁ ওমর, আমি নবী সত্য। ওমর ফারুক বলতেছেন, আপনি নবী যদি সত্য হয়ে থাকেন, আল্লাহ তাআলা যদি সত্য হয়ে থাকে, ইসলাম ধর্ম যদি সত্য হয়ে থাকে, আমি ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আর লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করা লাগবে না, আপনি বের হন, এখন দাওয়াতি কাজ ওপেনে চলবে। তখন নবীজি বলতেছেন, না ওমর, এটা মাক্কি জীবন, দাওয়াতি কাজ লুকিয়ে লুকিয়ে করা লাগবে, আগে আল্লাহ তাআলা ইসলামকে প্রতিষ্ঠিত করে দিক, তারপর তুমি দাওয়াতি কাজ ওপেনেই করিও। তখন বলতেছেন যে না ইয়া রাসূলুল্লাহ, আজকে যে আমি ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, ওমর সবাইকে দেখানো লাগবে না যে ওমর ফারুক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, একটা তাকবীরের ব্যবস্থা করে দেন। নবীজি ওমর ফারুকের আকুতি মিনতি দেখে একটা তাকবীরের ব্যবস্থা করে দিলেন। 11 জন সাহাবীকে তাকবীর দেবেন। তাকবীর দেওয়ার আগে ওমর ফারুক একটা ভাষণ দিলেন, কে আসো তাদের সন্তানগুলোকে এতিম করতে চাও, কে আসো তাদের মায়ের কোল খালি করতে চাও, কে আসো তাদের বিবিগুলোকে বিধবা করতে চাও, তা আজকে ওমরের সামনে দাঁড়াও। ওমর ফারুকের বাক্য ভাষণ দিয়ে তাকবীর দিতেছে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ওমর ফারুকের তাকবীরের আওয়াজ শুনে আবু জাহেল, উতবা সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা চিন্তা করতেছে, আমাদের দেশে আমাদের কাছ থেকে পারমিশন নিল না, অনুমতি নিল না, কে এমন করে তাকবীর দেয়? তো বাইরে এসে দেখে যে হযরত ওমর ফারুক তাকবীর দিতেছে। এই দেখে আবু জাহেল এক পাশে দৌড়, উতবা সাহেবা আরেক পাশে দৌড়, ওয়ালিদ বিন মুগিরা আরেক পাশে দৌড়। সেদিন ওমর ফারুকের তাকবীর শোনার পর আবু জাহেলরা পালিয়ে গেছে। বাংলাদেশ 95 ভাগ মুসলমানের দেশে তাকবীর হবে, কোন আবু জাহেল থাকতে পারবে না। বীর মুসলমানের মতন দুটিয়া টান টান করে দেখান তারা। ক্যাবারেটি শেষ, লিল্লাহি তাকবীর। এই দাওয়াতি কাজ করতে গিয়ে সাহাবা একরামরা মায়ের খেয়েছে, রক্ত দিয়েছে, নবী মায়ের খেয়েছে, রক্ত দিয়েছে। ও বাংলার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ 1971 সালে দেশের জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। 2024 সালে কোটা আন্দোলনের জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে আরেকবার কারা কারা জীবন দেবেন এবং সংসদের মধ্যে আল্লাহর কোরআন নিয়ে যাবেন, আরেকবার জীবন দিতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখান। এ তাকবীর দেন নাকি আপনারা? তাকবীর দেন। এর তাকবীরে পাওয়ার নেই। লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো। আমার ঘরে ঘরে কেন, সংসদে আলো বলেন, আল কোরআনের আলো লিল্লাহে তাকবীর। আমি আপনাদের সামনে খুতবা শুরুতে একটি আয়াত পাঠ করেছি, সে আয়াতটি হলো সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অত ভূমিকা দেওয়া যাবে না, সরাসরি বলে দিই। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, কেউ যদি আমার আল্লাহ তাআলা ভালোবাসা পেতে চায় তারা যেন আপনাকে অনুসরণ করে, আর আজকে আপনাকে যদি অনুসরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। তাহলে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছেন? নবীকে অনুসরণ করার কথা বলেছেন। আজকে নবীকে প্রতি ভালোবাসা আছে, কিন্তু নবীর প্রতি অনুসরণ নাই। নবীজির চারজন চাচার নাম বলতেছি, একটু শোনেন। আবু তালেব, আবু লাহাব, আমির হামজা আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী চারজন চাচা ছিলেন, তার মধ্যে দুইজন চাচা নবীকে অত্যন্ত ভালোবাসতেন, তারপরে তারা জাহান্নামের মধ্যে যাবেন। আবু তালেব তিনি নবীকে এত ভালোবাসতেন, নবীজি নিজেও বলতেন যে আমি মায়ের পেট থাকা অবস্থায় আমি ইতিম ছিলাম, যখন আমি আমার চাচার কাছে এসেছি আমি আর ইতিম থাকি নাই। তাই নবীকে কী রকম ভালোবাসতেন, তারপরেও সে জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জাহান্নামী। আবু লাহাবও নবীকে অত্যন্ত ভালোবাসতেন, আর আমির হামজা নবীকে শুধু ভালোবাসতেন না, নবীকে অনুসরণও করতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীকে শুধু ভালোবাসতেন না, নবীকে অনুসরণও করতেন। এই জন্য আজকে অনেক মানুষ বলে, ভাই আমরা মওদুদির ইসলাম মানি না। আরে ভাই, আমরা কি মওদুদির কথা কেউ বলতেছি? আমরা কোরআনের কথা বলি। আজকে যারা কোরআন দিয়ে যদি কেউ সমাজ চালাইতে চায়, বলেন তো দেখি কোরআনের মধ্যে যারা নেতা হবে তাদের কথা কোরআনের মধ্যে নাই? তাদের কাজ কি থাকবে? তাদের কাজ হলো চারটা। কয়টা? এক নম্বর কাজ হলো আকিমুস সালাত, নামাজ কায়েমের বিল পাস করা লাগবে। দুই নম্বর কাজ হলো ওয়াতাউ যাকাত, যাকাত ভিত্তিক আইন বাংলাদেশের মধ্যে পাস করা লাগবে। আর তিন নম্বর কাজ করবে সৎ কাজে আদেশ দেবে, যেখানে ভালো ভালো কাজ হয়, ভালো ভালো কাজে আমজাম হয়, সেখানে আমজাম দেবে। আর চার নম্বর কাজ করবে অসৎ কাজে বাধা দেবে।